শ্যামবাজারে আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাতভর বামেদের অবস্থান বিক্ষোভ। আমাদের তিন প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমেই সৌমিত্রর কাছে চলে আসবো। সৌমিত্র, গতকালই আমরা দেখেছি বামেদের এই মিছিলকে শ্যামবাজারের কাছে আটকে দেওয়া হয়েছিল এবং তখন থেকেই বাম নেতাকর্মী তারা রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। শ্যামবাজার মেট্রোর সামনে ধর্নায় বসেছেন তারা। এই মুহূর্তে ছবিটা দেখাও আমাদের সৌমিত্র।
একদমই দেখো, গতকাল যখন তাদের মিছিল আটকে দেয় শ্যামবাজারে, তারপর থেকেই এই ধর্ণা কর্মসূচি শুরু হয় বামেদের। রাত ভোর ধরে এই ধর্ণা চলছে। এই মুহূর্তে তুমি দেখো, সময় যত এগোচ্ছে এই ধর্ণা কর্মসূচিতে মানুষজনের সংখ্যা ততই বাড়ছে এবং তারা বাম নেতৃত্ব যেমনটা জানাচ্ছেন যে অনির্দিষ্টকালের জন্য এই ধর্ণা কর্মসূচি চলছে। এই মুহূর্তে আমি তোমাকে যে ছবিটা দেখাচ্ছি তুমি দেখো, আমার ক্যামেরা পার্সন কৌশিক কর্মকার দেখাচ্ছে, এখানে বিচার চাই, জাস্টিস ফর আরজিকর, এই স্লোগান শাউটিং চলছে। এবং এই মুহূর্তে এখানে অভিনেত্রী মানসী সিনহা তিনি এই ধর্ণা কর্মসূচিতে এসে যোগদান করেছে। আমি তার সঙ্গে কথা বলে নেবো। মানসী, সাতাশ দিন হয়ে গেল ঘটনাটি ঘটার, যতদিন এগোচ্ছে প্রতিবাদের দিকে দিকে দেখতে পাচ্ছি আমরা প্রতিবাদের স্বর তত জোরালো হচ্ছে। আপনি এই ধর্ণা কর্মসূচিতে যোগদান করেছেন, আপনার কি প্রতিক্রিয়া?
প্রতিক্রিয়া তো একটাই ভাই, বিচার চাই, সঠিক বিচার চাই, আইওয়াশ চাই না। এছাড়া এই মুহূর্তে বোধহয় চাওয়ার কিছু নেই। এবং একটা কথা খুব জোর গলায় বলার আছে যে যদি এটা হয় যে আমাদের মুখ্যমন্ত্রী সব জানেন, তাহলে সেটা আমাদের লজ্জা যে এই মানুষটি আমাদের মুখ্যমন্ত্রী। আর যদি এটাই সত্যি হয় যে আমাদের মুখ্যমন্ত্রী কিছু জানেন না, তাহলে বলবো সেটা মুখ্যমন্ত্রীর লজ্জা যে তিনি এই চেয়ারটার জায়গার যে দাম সে দিতে পারেননি। ওনাকে সিদ্ধান্ত নিতে হবে উনি কি করবেন। যারা অন্যায় করেছে তাদের খুঁজে বার করে আমাদের পাশে এসে দাঁড়াবেন মুখ্যমন্ত্রী হয়ে, নাকি ওনার দায়িত্ব যে পালন করতে পারলেন না সেটা স্বীকার করবেন।
এছাড়া তুমি দেখতে পাচ্ছ এখানে যারা রয়েছে তাদের একটাই দাবি যে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত বা যারা দোষী তাদের অবিলম্বে কঠোরতম শাস্তি চাই। নাটক ছাড়ো বিচার করো, নির্যাতনের বিচার চাই, এই ব্যানারে বামেদের এই যে ধর্ণা কর্মসূচি শ্যামবাজার মেট্রোর সামনে, এটা রাতভর ধরে চলছে এবং বাম নেতৃত্ব জানাচ্ছেন যে অনির্দিষ্টকালের জন্য চলবে। এখানে হাজির রয়েছেন মীনাক্ষী মুখোপাধ্যায়, আমরা তার সঙ্গে একটুখানি কথা বলে নেবো। মীনাক্ষী দি, সাতাশ দিন হয়ে গেল ঘটনাটি ঘটার, যত দিন এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে দিকে দিকে এই প্রতিবাদ তত বাড়ছে, মানুষের স্বর আরো বেশি জোরালো হচ্ছে। কতদিন পর্যন্ত আপনাদের এই কর্মসূচি চলবে?
লড়াইটা সরকারের অপরাধকে বাঁচিয়ে রাখার সাথে অপরাধকে শেষ করার। ফলে শাসক যতদিন নিজেদের অটোক্রেসিতে টিকে থাকবে, পশ্চিমবঙ্গের এই লড়াই ততদিন শাসকের আধিপত্যবাদের বিরুদ্ধে চলবে।
গতকাল আমরা দেখলাম যে আপনাদের যখন মিছিলটা আসছিল রাজাবাজার থেকে, ঠিক শ্যামবাজার আসার মুখেই পুলিশ আটকে দেয়। এই যে প্রতিবাদ তো করতে পারে, যে কেউ প্রতিবাদ করতে পারে, কিন্তু এই যে পুলিশি বাধার আপনারা মাঝে মধ্যেই সম্মুখীন হচ্ছেন বেশিরভাগ সময়, কি বলবেন এটা নিয়ে?
পুলিশ বাধা দিয়েও কি কোনো প্রতিবাদকে চাপা দিয়ে রাখতে পারছে? রাজ্যের মানুষ পুলিশি বাধাকে তোয়াক্কাই করছে না। তাই পুলিশ বৃথা প্রচেষ্টা করছে। এই প্রচেষ্টা যদি দোষীদেরকে ধরতে করতো, তাহলে আজকে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদের এই আগুন জ্বলতো না।
রাতভর ধরে তো তোমাদের এই কর্মসূচি চলছে, আগামী দিনে কি বলে এই রাতভর যে কর্মসূচি, ধর্ণা কর্মসূচি, এটা কতদিন ধরে চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে আপনাদের?
যতদিন বিচার না হবে ততদিনই হবে। বিচারটা হয়ে গেলেই আর এই অবস্থান, ধর্ণা মঞ্চ, এত মানুষের রাত দখলের প্রয়োজন পড়তো না। যথাযথ বিচার নির্যাতিতার এবং যে দুর্নীতির তদন্ত হচ্ছে সেগুলোর তদন্ত হয়ে অপরাধীদের শাস্তি হলেই আর কোনো ধর্ণা মঞ্চের প্রয়োজন হবে না।
এসে যোগদান করেছেন আপনাদের এই ধর্ণা কর্মসূচি।
যে মানুষ গতকাল সন্ধ্যাতেও হয়তো বাড়িতে বসেছিলেন, সেই ধরনের মানুষও রাস্তায় নেমে পড়ছেন রাত দখলের লড়াইতে, নির্যাতিতার বিচারের লড়াইতে। শাসকের এই গণ আন্দোলনকে ভয় পাওয়া উচিত এবং মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিজের ভুল স্বীকার করে অপরাধীদের বিচার করা উচিত।
আর তুমি শুনতেই পেলে এখানে যে বাম নেতৃত্ব তারা যেমনটা বলছেন যে যতক্ষণ পর্যন্ত না যে তারা এই কাণ্ডে দোষী, তাদের যতক্ষণ পর্যন্ত না এই কঠোরতম শাস্তি হচ্ছে, তাদের এই যে আন্দোলন বা ধর্ণা কর্মসূচি, সেই আন্দোলন ধর্ণা কর্মসূচি আগামী দিনে আরো তীব্র থেকে তীব্রতর হবে।